হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন ধরে কোনো বড় ভিডিও, লং ভিডিও ছাড়া হচ্ছে না, তাই ভাবলাম একটা লং ভিডিও আজকে পোস্ট করি। এটা কিছুদিন আগের, যাই হোক পোস্ট করা হয়নি, তা আজকে পোস্ট করছি। দেখো, গল্প করতে করতে ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো welcome back to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পরে নিজের জন্য সময় বের করে একটু নেল পালিশ পরছি। একদম সংসারের চাপে সময়ই পাই না, এই ছেলে মেয়েদের সব কাজকর্ম করে আর নিজের জন্য সময় বের করা হয় না। যাই হোক, স্নানের পর একটু সময় বের করে হাতে পায়ে একটু নেল পালিশ পরে নিয়েছিলাম, যেহেতু একটা অনুষ্ঠান বাড়িতে যাব। ও, তোমাদের তো বলাই হয়নি। যাই হোক, দুদিন আগে আমি আমার পাশের বাড়ির একটা দেওরের আশীর্বাদে গিয়েছিলাম। তো তোমরা তো ছবিতে নিশ্চয়ই দেখেছো, ভিডিওটা পোস্ট করা হয়নি, তাই ভাবলাম আজকে ভিডিওটা পোস্ট করে দিই। আর ভিডিওর প্রথমে তো তোমরা দেখতেই পেলে, প্রত্যেক সময়ের মতো আমি বুঝে পাচ্ছিলাম না কোন শাড়িটা পরবো। যাই হোক, অনেকগুলো শাড়ি বের করে রেখেছিলাম, তার মধ্যে আমার শাশুড়ির আমার এই শাড়িটা একটু পছন্দ হয়েছিল। আর এই শাড়িটা আগে কখনো পরাও হয়নি। ভাবলাম অনেক লোকজন থাকবে, আর দুপুরের যেহেতু অনুষ্ঠান, বেশি হেভি সাজ বা হেভি শাড়ি পরে সামলাতেও পারবো না। আর যেহেতু শাড়ি খুব একটা পরা হয় না, তাই সামলাতে একটু কষ্টই লাগে, আর সেজন্য এই হালকা শাড়িটা পরে নিলাম। আর আমি যেহেতু খুব একটা সাজগোজ পছন্দ করি না আর করতেও পারি না, তাই যেই হোক নিজে যতটুকু পেরেছি ততটুকুই সেজেছি। তা তোমরা কমেন্ট করে জানিও আমার সাজটা তোমাদের কেমন লেগেছে। আগে আমি একটা ভিডিও এরকমই পোস্ট করেছিলাম, তোমাদের ভালো লেগেছিলো, তাই ভাবলাম আজকেও এরকম ধরনেরই কোনো একটা ভিডিও তোমাদের দিই। আমি ভিডিওটা অনেক দিন আগেই মানে করে রেখেছিলাম, কিন্তু পোস্ট করা হয়নি। তা গল্প করতে করতে দেখো আমার অনেকটাই মেকআপ হয়ে গেছে। মেকআপ কী আর বলবো, ওই নর্মাল আর কি, ফাউন্ডেশন আর ময়েশ্চারাইজার একসঙ্গে নিয়ে মিক্স করে আর কি মুখে দিয়েছি। আমি চটপট করে মেকআপ করতে পছন্দ করি, কারণ খুব একটা মেকআপ আমি মুখে দিই না, আমি পারিও না, সেজন্য আমার দেওয়াও হয় না। যাই হোক, তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি মানে যাওয়ার কথা ছিল, টাইম হয়ে গেছিলো, আর এসব করতে করতে একটু দেরি হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে নিয়েছি। আর ফোনের সামনে আইলাইনারটা পরতে এতটাই প্রবলেম হচ্ছিলো যে কীভাবে পরবো বুঝতে পারছিলাম না। যাই হোক, অনেক কষ্টে অনেকটা সময় ধরে আমি আইলাইনারটা পরেছি। তো আমায় কেমন লাগছে একটু তোমরা বলো। আমার হয়তো আমি সবার মতো করে অত সুন্দর করে সাজতে পারি না, আমি যেরকমভাবে পারি আমি সেরকমভাবেই সাজার চেষ্টা করেছি নর্মালভাবে। তো যাই হোক, হয়তো সিম্পল লুক, তবুও কেমন লাগছে তোমরা যদি কমেন্ট করো তাহলে আমার খুব ভালো লাগবে।
তো সবচেয়ে সমস্যার হয়েছে কি বলো তো, চুল বাঁধা। কারণ মেকআপ বা জুয়েলারি সব হয়তো সেট হয়ে যায়, কিন্তু এই চুল বাঁধাটা নিয়েই শেষে গিয়ে সমস্যা, এত প্রবলেম হয়ে যায় যে কী ধরনের চুল বাঁধবো কিছুই বুঝে পাই না। যাই হোক, তা ভাবলাম যে নর্মাল, এত গরম লাগছে তা একটা প্লেন খোপা করব, তা না করে একটু চুলটাকে সামনের দিকে একটু ডিজাইন করে কার্লের মতো করে একটু পেঁচিয়ে করে নিই, দেখি কেমন লাগে। তো এরকমভাবে একটু কার্ল টাইপের করে নিলাম, করে ক্লিপ দিয়ে আটকে নিয়েছি। তারপর একটা মোটা গার্ডার দিয়ে চুলটাকে একটু বেঁধে নিয়ে তারপরে চুলটাকে মানে দুভাগ করে, যাই বলো আর কি, দুই তিন ভাগ করে একটু পেঁচিয়ে পেঁচিয়ে নিয়ে ওই গার্ডারের চারপাশে, যেহেতু আমি খুব বড় খোপা করব না তাই বড় বান আর কি করছি না, সিম্পল একদম নর্মাল সেরকম ধরনেরই বান করছি। যদি একটু মানে রাতের অনুষ্ঠান হতো, ফুল টুল দেওয়ার ব্যাপার থাকতো, তাহলে একটু বড় বান করলে আর কি ভালো লাগে, ফুল দিলে, খোপায় ফুল দিলে ভালো লাগে। তাই আমি খোপাটা একদম সিম্পল ছোট্টর মধ্যে করছি। আর কেমন হয়েছে তোমরা একটু বলো। আর এত তাড়াহুড়োর মধ্যে করেছি, ক্লিপও খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, কোনো রকমভাবে আর কি চুলটা বেঁধেছি। তো আমার লুকটা তোমাদের কেমন লাগছে সিম্পলের মধ্যে? আর আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সাজগোজ করতে করতে জুয়েলারিগুলোও পরে নিয়েছি। আর সাজগোজের সবচেয়ে মেন পার্ট হলো লিপস্টিক। তুমি যদি ম্যাচিং বা একটু গাঢ় কালারের লিপস্টিক না পরো, তোমার সাজের কিন্তু সাজটা পূরণ হয় না আর কি, যা বলার। মুখের মুখটা ঠিক মানায় না যদি লিপস্টিকটাই তুমি না পরো। তাই আমি আমার শাড়ির কালারের আর কি, ব্লাউজের কালারটা আর ফুল ফুল যে পিঙ্ক কালারের ফুল ছিল, সেই ফুলের কালারের একটু ডিপ পিঙ্ক কালারের লিপস্টিকটা পরে নিয়েছিলাম। আর এত ঘেমে যাচ্ছিলাম, তার জন্য একটু পাউডারটা আর কি, ফেস পাউডারটা আরেকবার একটু ট্যাপ করে নিয়েছি। যাই হোক, আমি রেডি। তো বলো আমায় কেমন লাগছে, কমেন্ট করে জানিও কিন্তু।